এবার আসুন 2 নাম্বার কারণ বলি, সময় কম। 2 নাম্বার কারণটা হলো, 2 নাম্বার কারণটা হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। 2 নাম্বার হলো মিসকিনকে খাবার না দেওয়া, অসহায়দেরকে খাবার না দেওয়া। এ যুবক ভাইয়েরা, আমাদের কিন্তু নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু অসহায়দেরকে খাবার দেই না, এতিমের মাল মাইরা খায়, এতিমদের খাবার দেই না। এমন লোক সমাজে আছে না নাই? প্রত্যেক বছর মক্কায় গিয়া নাম পালায় হাজি, দেশ হইয়া আগের চেয়েও বড় হাজি। পাশের বাড়ির মানুষ না খাইয়া মরে, হাজির কোনো খবর নাই, টাকা পয়সার অভাব নাই। আল্লাহ বলেন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, অসহায়দেরকে যারা খাবার দিত না। প্রত্যেক বছর মক্কায় গিয়া হজ করা আর উমরা করা, টাকা পয়সা বানাইয়া পাশের বাড়ির মানুষটা না খাইয়া মারা যায়, তোমার খবর নাই। এমন ইবাদত বন্দেগী আমার মালিক পছন্দ করে না। আল্লাহ বলেন এটা জাহান্নামে যাওয়ার 2 নাম্বার কারণ, 2 নাম্বার কারণ, 2 নাম্বার কারণ। আফসোসের ব্যাপার, এতিমের মাল দেয় না এটা বড় কথা না, কিন্তু এতিমের মাল উল্টা মাইরা খায়, আছে না নাই? হ্যাঁ, সরকারের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয় চাল, ডাল, গম, আটা, এগুলা দেওয়া হয় গরিবের বাড়ি বাড়ি পৌঁছায়া দিতে। কিন্তু সরকার তো দেয়, নেতারা খাইতে খাইতে এমন নির্লজ্জ বেহাইয়া হইছে, গরিবের সব খাইতে খাইতে লেপটিনটা পর্যন্ত খায়ালায়, বাথরুম সহ খায়ালায়। বাস্তব না বাস্তব? এক জায়গায় মাহফিলে গেছি গো হুজুর, আগের বার খাইছে 3টা, এবার খাইছে 3টা, 6টা বাথরুম খাইয়া লাইছে। বাথরুম কেমনে খায়? আমরা নেতায় খায়। আসিনি রকম গরিবের মাল মাইরা খাইছ, জাহান্নামে যাইবার কয় নাম্বার কারণ? কথা কন্যা দি, জাহান্নামে যাওয়ার 2 নাম্বার কারণ ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। জাহান্নামে যাওয়ার 2 নাম্বার কারণ ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এতিমের মাল মাইরা খাওয়া যাবে না, এতিমের অসহায়ের মাল মাইরা খাওয়া যাবে না, এতিমদের অসহায় জাহান্নামে যাব কয় নাম্বার কারণ? হ্যাঁ জোরে কোন কয় নাম্বার? আরো জোরে। 2 নাম্বার, 2 নাম্বার ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। এবার আসুন 3 নাম্বার, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। 3 নাম্বার কারণটা অনেক মুরব্বীদের মধ্যে আছে, অনেক মহিলাদের মধ্যে আছে, আমাদের মধ্যে আছে। জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ, দিলের কান লাগায় শোনেন গো, 3 নাম্বার কারণ, জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। এই অভ্যাসটা মুরব্বীদের আছে, এই অভ্যাসটা মহিলাদের মধ্যে আছে। 3 নাম্বারটা হলো অনর্থক কথা বলা, বেহুদা কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা। অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এমনি নামের আগেও হাসি, মাশাআল্লাহ, তসবিও হাতে, ফাগরিও মাথায়, কিন্তু মুখটা অটু, কথা হয় না। এটা চালু হইলে বন্ধ হইতে চায় না। আমি কি বাস্তব কইলাম না অবাস্তব? তা আপনারা যে আওয়াজ কম দেন। আপনাদের এলাকায় নাই, কিন্তু অনেক জায়গায় আছে, মুরব্বীর মুখ যদি শুরু হয়, এটার বন্ধ হয় না। অথচ জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? আরো জোরে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিনের পরে ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। বান্দারে, অনর্থক কথা বলিস না, অপ্রয়োজনীয় কথা বলিস না, বেহুদা কথা বলিস না। আমাদের সমাজের অনেক মুরব্বীরা মসজিদ থেকে নামাজটা পইড়া তসবিটা হাতে লইয়া দোকানের সামনে গিয়া তসবিটা তো আছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়তেছে, লাঠি একটা তো সুবহানাল্লাহ পড়ে আর চতুর্দিকে তাকায় আর কয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোকানের সামনে গিয়া কয় একটা চা দে চিনি ছাড়া, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। টিভিটা ছাড়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিতা দিছে রে টিভি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেশের পরিস্থিতি বেশি ভালো না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসেনি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তুই বেশি বাকি টাকি দিস না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোকানে বেচা কিনা হয়নি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অমুক লোক কিন্তু বালা না, সুবহানাল্লাহ, এ বাকি দিলে আর দেয় না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর বাপও বালা আছিন না, এর ছেলেটাও বালা না, সুবহানাল্লাহ, এর মাইয়াও বালা না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 100। ওই তসবির মাথাত গিয়ে চুমা দেয়, 100। 100 কই ওই পকেটত তুই আয়, এরপরে চা খায়। তে এই সুবহানাল্লাহর ভিতরে আ খাম, কো খাম, দিনের খাম, রাত্রের খাম, সব কাম সুবহানাল্লাহ ঢুকাইছে। ঢুকায় চুমা দিয়ে 100 পূরণ করিলিছে। আসেনি? যুবক ভাই, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, বেহুদা কথা বলা যাবে না। আর মা বোনদের স্বভাব হলো, পাঁচটা মহিলা যদি এক জায়গায় হতে পারে, সেদিন আর পত্রিকা না পড়লেও চলে। বাস্তব না অবাস্তব? গ্রামের কি হইতেছে না হইতেছে, খালি মহিলা পাঁচজন একখান হইলে জিগাইবেন ঘটনা কিতা, কইবো অমুকের ঘরো চাল নাই, অমুকের ঘরো বেড়া নাই, অমুকের ঘরো কল নাই, সব কইয়া দিয়া লাইব আপনারে। বলুন, জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? কথা কয় না। 3 নাম্বার কারণ হলো, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। সাবধান, বেহুদা কথা বলা যাবে না, অনর্থক কথা বলা যাবে না, এক, অপ্রয়োজনীয় কথা বলবি না। জাহান্নামে যাওয়ার এটা 3 নাম্বার কারণ, 3 নাম্বার কারণ, 3 নাম্বার কারণ। কেউ তো জাহান্নামে আমরা যেতে চাই না, আগেও ওয়াদা করছেন সবাই জান্নাতে যেতে চান। কেউ আমরা নরকে যেতে চাই না, সবাই স্বর্গে যেতে চাই। কেউ আমরা জাহান্নামে যেতে চাই না, সবাই জান্নাতে যেতে চাই। বলুন তো দেখি, শর্ত আছে না নাই?
3 নাম্বার হলো কুন্না নাখুদু মাআল খাইদিন, অনর্থক কথা বলা যাবে না। আর আমাদের দেশে ডিজিটাল যুগে ডিজিটাল গুনাহ। আগে মানুষ গীবত করত চাষটলে, গীবত করত বিভিন্ন দোকানে, এখন আর গীবত চাষটলে চলে না। এখন লেফের তলে হুইয়া হুইয়া 14 গোষ্ঠী উদ্ধার করে ফেসবুক কিবোর্ড মুজাহিদ, ফেসবুক কিবোর্ড মুজাহিদ লেফের তলে হুইয়া রয়েছে, কিন্তু 14 গোষ্ঠী উদ্ধার করতেছে। <laughs> ডিজিটাল যুগে ডিজিটাল গুনাহ, ঠিক কিনা বলেন? যুবক ভাইরা আমার, সাবধান করে দিলাম, জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? জোরে কয় না। 4 নাম্বার হলো, 4 নাম্বার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। 4 নাম্বার হলো পরকালের উপর যারা বিশ্বাস করবে না, কথা কয় না দি, পরকালের উপর যারা বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, জান্নাতে নিয়ামত দিব বিশ্বাস করে না, অনন্তকাল জাহান্নামে থাকতে হবে বিশ্বাস করে না, মালিক ইয়াউমিদ্দিন বিচার দিবসে আল্লাহ বিচার করবে সেটা বিশ্বাস করে না, জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? কয় নাম্বার? 4 নাম্বার কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা পরকালের উপর বিশ্বাস করে না। আমার যুবক ভাইয়েরা, 1 নাম্বার হলো আমার ত্রিশালের ভাইয়েরা দিলের কান লাগায়া শুনেন, বয়ান কিন্তু শেষ। 1 নাম্বার হলো, 1 নাম্বার হলো নামাজ। 1 নাম্বার কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ, যারা নামাজি ছিল না। 2 নাম্বার ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, যারা এতিমের মাল মাইরা খাইছে, এতিমকে মাল দেয় নাই। 3 নাম্বার ওয়াকুন্না নাখুদু মাআল কাইদিন, যারা গরিবের, যারা অনর্থক কথা বলছে। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের উপর বিশ্বাস করে নাই। কয়টা হলো? এই চারটা কারণ কারা কারা মানবেন? দিলের কান লাগায় শুনছেন, হাত তুইলা দেখায়া দেন।
এই হাত তুলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হ্যাঁ, কয়টা কারণ? কয়টা কয়টা? চারটা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার মিসকিনের খাবার দেয় নাই, এতিম অসহায়দেরকে খাবার দেয় নাই, 3 নাম্বার বেহুদা কথা বলা, 4 নাম্বার কিয়ামতের উপর বিশ্বাস না করা। এই চারটা কাজ আমরা বর্জন করব ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এই চার কর্মসূচির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আমার।